আরে লকডাউনে বাসার দা কিল্লে গেছে বাইরে এলাম, পুলিশে দিছে দৌড়ানি। আমার ভুয়া সার্টিফিকেট এমনে বেঁকা থুইছে কেডা? তো বাচ্চারা, আজ আমি তোমাদের শেখাবো কিভাবে বেড়াল থেকে বাঁচতে হয়। স্যার, বাচ্চারা কই দেখলেন, যেই পড়া পড়ান আমি বাদে তো আর একজনও বাকি নাই। তুই তো বহুত বড় বেয়াদব রে, কালকে তোর আব্বারে ডাইকা লয় আইবি। প্রথমে এমনি দেখা বাইরে বাইরে বি, উপরে চেয়ে যদি দেওয়া একটা বিলাই দৌড় দিবি। নে এবার তুই যা। কিরে, তোর লেন্স আটকে গেল কে? এতদিন বইরা তোরে আমি কি শিখাইলাম তাইলে? স্যার, আপনি তাইলে আমার একটু কইরা দেখান। দেখ, প্রথমে আশেপাশে দেখবি, তারপর এমনি কইরা বাইরে হবি। আজীবন শুনছি স্যাররা স্টুডেন্ট পিডায়, আর এই প্রথম আমার স্যাররে পিডাইতে আমার মজাই লাগতাছে। শালা ইন্দুরের বাচ্চা, ও সরি।